সেই রমজান মাসে কিন্তু উদ্যোগ নিতে পারেননি, কারণ তারা অভাবগ্রস্ত হয়েছিলেন, টাকা ছিল না, ইনকাম ছিল না, ফসল ডুবে গেছিল। হয়েছিল কি হয়নি? সবাই বলুন, হয়েছিল কি হয়নি? তাহলে আজকে ডেটে দাঁড়িয়ে 2025-এ আবার বন্যা হলো, তাহলে আমাদের দোষ আছে। আমরা ভূতনিবাসী হিসেবে আমাদের দোষ আছে। যেমন ধরুন, আমরা যখন পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, যখন এই ভোটগুলোতে আমরা যখন নেতা নেত্রী যখন আমরা নির্বাচিত করি, তখন আমরা দেখি যে আমার ও ভাই হলো, আমার ও খুব কাছের বন্ধু হলো। আমি দেখি না, বিচার করি না যে সে আমার জননেতা ভালো হলো কিনা, সে প্রিয় নেতা হলো কিনা। যে সরকার আমাদের জন্য 500 টাকা তিরপল দিচ্ছে, সে তিরপলও কেন চুরি হয়ে যায়? হয় কি হয় না? সেই তিরপলও চুরি হয়। তো আজকে আমরা আমাদের জায়গা থেকে বলতে চাইছি যে যদি আমাদের 500 টাকার তিরপল যদি আমাদের কাছে না পৌঁছায়, তাহলে পরে আমাদের বাঁধ, স্থায়ী বাঁধ যে গঙ্গার আছে, সেটা কেমন করে পৌঁছাবে? আপনারা আপনাদের জায়গা থেকে ভাবুন, কেমন করে পৌঁছাবে? সেই জায়গাতে 500 টাকা তিরপল আমাদের কাছে সঠিকভাবে পৌঁছায় না, সেই জায়গাতে খিচুড়ি রান্না করে কোটি কোটি টাকা বিল করে আমাদের মাথার উপর দিয়ে ই করছে। আমাদের এই গেঞ্জিটা যদি 200 টাকা দাম হয়, সরকারের ঘরে আমি ট্যাক্স দিয়ে এই গেঞ্জিটা কিনে নিই, জিএসটি দিয়ে তারপরে গেঞ্জিটা আমি পাই পরিধান করার জন্য আমার পকেট থেকে আমি সরকারকে জিএসটি দিই, ট্যাক্স দিই, তারপরে সরকার ওই ধান তৈরি করে আমাদেরকে দিই। আমরা ভিক্ষুক না, ভূতনির মানুষ? আমরা ভিক্ষুক কি? আমরা নিজের অধিকার চাই, আমরা নিজের স্থায়ী বাঁধ চাই, আমরা বাঁচতে চাই। পরবর্তী প্রজন্ম, আমার ছেলে, আপনার ছেলে, সবার সন্তান যেন এই মাতৃভূমিতে বেঁচে থেকে আমাদের যে সুন্দর একটা সবুজ ভূতনি আছে, সেই ভূতনি যেন সুন্দরময় হয়ে থাকে, সেই লড়াইটাই করছি। আপনারা আপনাদের জায়গা থেকে সমর্থন করছেন কি করছেন না বলুন? আমরা আমাদের জায়গা থেকে যে লড়াইটা করছি সেটা কি অবৈধ লড়াই? আজকে ডেটে দাঁড়িয়ে যদি আমাকে খিদে লাগে, তাহলে যদি আমি বলি আমাকে খিদে লেগেছে খেতে দিন, তাহলে মানুষ খেতে দিবে। 6 মাসের বাচ্চা যদি তাকে কান্না না পায়, তার যদি কান্না না দেখতে পায় মা, তাহলে কিন্তু সেই বাচ্চাকে দুধে লাগায় না মা, ঠিক কি ঠিক না? তাহলে আজকে আমাদের বাচ্চাই আমাদের অধিকার চাই, আমাদেরকে বলতে হবে। খিদে লাগেনি এই কথা যদি বলি, তাহলে আমাদেরকে কেউ খেতে দেবে না। এই যে আমরা যে চুপ করে আছি ভূতনির মানুষ, এই চুপ করে থাকার জন্য আমরা আমাদের এই ভূতনির 100 শতাংশের মধ্যে আমরা 40% হারিয়ে ফেলেছি। বাকি 60% যে কোনো জায়গায়, যে কোনো সময়, যে কোনো বছরে, যে কোনো 5 বছরের মধ্যে আমাদের এই বন্যায়, এই গঙ্গার তলে কিন্তু তলিয়ে যেতে পারে। সেই জায়গা থেকে আমাদেরকে আমাদের এই যে যুব আন্দোলন যে আছে, ছাত্র গণ আন্দোলন যে আছে, সেই গণ আন্দোলনকে বড় করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে ছাত্র যুবকরা কোনো সময় কোনো প্রশাসন সরকারের বিরোধিতা করছি না, আমাদের অধিকার চাইছি। আমরা নিজের নিজের অধিকারের জন্য আমাদের দরকার পড়লে আমরা মালদা কেন, কলকাতা কেন, আমরা ডাইরেক্টলি ভাবে নরেন্দ্র মোদীর কাছে গিয়েও আমরা আবদার রাখতে পারি কি পারি না?
আমাদের যে কনফিডেন্স আছে, সেই কনফিডেন্সকে বজায় রাখার জন্য যারা বাপতুল্য মানুষ আছেন, যারা বিগত বয়স্ক অভিভাবকরা আছেন, তাদের সন্তানদেরকে বলতে হবে যে ঠিক আছে, আমার বয়স তো হয়ে গেছে 40-50, এর পরবর্তী প্রজন্ম, এর পরবর্তী বাচ্চা কাচ্চা তোমাকে মানুষ করতে হবে। তুমি তোমার জায়গা থেকে তোমার মতো করে ভূতনিকে গড়ে দাও। আমরা এই ভূতনির মাটিকে ঘেটে ঘেটে এই ভূতনিকে গড়েছি। আর এর পরবর্তীতে যে তোমরা ভূতনিকে কিভাবে গড়বে, তোমরা যদি চুপ করে থাকো তাহলে ভূতনি থাকবে না। অভিভাবকের দায়িত্ব এটা হলো নিজের সন্তানকে, নিজের ছোট ভাইকে, সবাইকে, পাড়া প্রতিবেশী, হ্যাঁ, সবাইকে বুঝিয়ে আমাদের সঙ্গ দিতে হবে। এবং আমাদের যে এই যে বাক্সটা দেখতে পাচ্ছেন, এই বাক্সটা দেওয়ার একমাত্র কারণ হলো আমরা কোনো জায়গা থেকে কারো কাছ থেকে 10 টাকা দালালি খাওয়ার জন্য এই জায়গাতে এত রাত্রে এসে বসে নেই। আমরা যে 4 কিলোমিটার পদযাত্রা করতে এসেছি, আপনার রাস্তার বেহাল অবস্থা জানেন। আমাদের এই যে জায়গাটা, মাঠের রাস্তাটা, আমরা ওই দিক দিয়ে রাস্তা দিয়ে হেঁটে এসেছি, এতটা করে জল, তবুও আমরা থামি। ভেবেছি কি? এটাই হচ্ছে ছাত্র সংগঠন, এটাই হচ্ছে ছাত্র সংগঠন। এই কিছুদিন আগে আমাদের নেপালের সরকার ভাঙলো, আমাদের ছাত্র সংগঠনের জন্য ভেঙেছে। আজকে ভূতনি ছাত্ররা জেগেছে, এই কথা নয় যে ভূতনি ছাত্ররা শুধু একাই জেগেছে। ভূতনির একটা ছাত্রের গায়ে যদি ছোট্ট একটা আঘাত লেগে যায়, মালদা ছাত্ররা দাঁড়াবে, এই কথাটাই চূড়ান্ত। আমরা আমাদের জায়গা থেকে এটা অবজারভেশন করি যে যদি ছাত্রের গায়ে আঘাত লাগে, তার মানে সব অভিভাবককে ভেবে নিতে হবে যে আমার ছেলেকে মারলো। তাহলে কিন্তু প্রশাসন, সরকার, নেতা, দালাল যত যেই আছে, কেউ কিন্তু সহজে কিন্তু ছাত্রের সামনে দাঁড়াবে না। আমরা ভবিষ্যতে গণ আন্দোলনকে আরো বৃহত্তম করার জন্য আপনাদের কাছে আমাদের যে সহযোগিতা প্রয়োজন, সেই সহযোগিতার জন্য আবেদন করছি। ভূতনিকে বাঁচানোর জন্য আমরা আবেদন করছি। আপনারা দলে দলে যোগ দিয়ে এই আমাদের যুব আন্দোলনকে আরো সবল শক্তিশালী করে তুলুন। ধন্যবাদ।
ধন্যবাদ জানাবো।